মা বাবার আদর ভালোবাসা কত যে মূল্য, কত যে মধুর হয়ে থাকে, তা সন্তানকে তা ধারণ করতে হবে। কারণ বাবা মা যদি সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করে, তা সাত আসমানে সঙ্গে সঙ্গে তা পৌঁছে যায়। তা সন্তানকে বুঝতে হবে। আপনি যদি পৃথিবীর সব থেকে ধনী একজন হন ব্যক্তি, তবেও আপনাকে মনে করতে হবে, কারণ বাবা মায়ের ভালোবাসার কাছে আপনার যে সম্পদ আছে সে সম্পত্তি পৃথিবীর এক ফোঁটা পানির জলের সমতুল্য। আর কিসের এত করেন বড়াই? আমি বলতে চাই, ধনী ছেলে মেয়েরা অনেকেই আছে বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আরে মা বাবা না থাকলে আপনি কোত্থেকে আসতেন, বা এত সয় সম্পত্তির মালিক আপনি কীভাবেই হতেন? মা বাবাকে ভালোবাসতে শিখুন, মূল্য দিতে শিখুন, না হলে আপনার সন্তানও আপনাকে ওইভাবেই দেখবে, না হয় আপনাকে সারা জীবন পস্তাতে হবে।